নমস্কার বন্ধুরা, কেমন আছেন? আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। আমিও অনেক ভালো আছি। আজকের এই ভিডিওতে আমি আপনাদের সামনে একটি নতুন টপিক বা বিষয় নিয়ে এসেছি এবং এটি এমন একটি বিষয় যে সমস্ত মানুষের এই সমস্যাটি হয়ে থাকে। সমস্যাটি হলো গ্যাস এবং acidity. প্রত্যেকটি মানুষের, সে বড় হতে পারে, ছোট হতে পারে, কম বয়সে বা বেশি বয়সে, সে যে কোনো পেশায় নিযুক্ত থাকতে পারে, সবার কিন্তু আমাদের কম বেশি গ্যাস হয়ে থাকে, acidity র সমস্যা হয়ে থাকে। তো আজকের এই ভিডিওতে আমি প্রধান তিনটি ঔষধের কথা বলবো, যে ঔষধগুলি খেলে আপনাদের এই সমস্যার থেকে সমাধান পেতে পারেন। প্রথম যে মেডিসিনটির কথা বলবো সেটি হলো নাক্স ভূমিকা। নাক্স ভূমিকা মেডিসিনটি হোমিওপ্যাথিতে সবথেকে বেশি ব্যবহার হয় গ্যাসের ক্ষেত্রে, কিন্তু হোমিওপ্যাথিতে এইরকমই কোনো ফিক্সড মেডিসিন পাওয়া যায় না এবং হোমিওপ্যাথির কোনো মেডিসিন কিন্তু আমরা যখন তখন ব্যবহার করতে পারি না বা যে কোনো কেসের ক্ষেত্রে আমরা ব্যবহার করতে পারি না। হোমিওপ্যাথিক মেডিসিন আমরা সবসময় সিমটমসের উপর বেস করে, অর্থাৎ পেশেন্ট কী ধরনের সমস্যায় কষ্ট পাচ্ছে তার উপর বেশি বেস করে আমরা কিন্তু হোমিওপ্যাথিক মেডিসিনটা দিয়ে থাকি বা হোমিওপ্যাথিক মেডিসিনটা ব্যবহার করে থাকি। এবং সেই পেশেন্টের সেই পেশেন্ট কী ধরনের পেশার সঙ্গে নিযুক্ত রয়েছে, তার লাইফস্টাইল কেমন, সেই হিসেবে কিন্তু আমরা হোমিওপ্যাথিক মেডিসিন দিয়ে থাকি। তো প্রথমে যে মেডিসিনটির কথা বলবো সেটি হলো নাক্স ভূমিকা। এই মেডিসিনটি হোমিওপ্যাথিতে সবথেকে বেশি পরিমাণে ব্যবহার হয়ে থাকে এবং কোনো সিমটমস ছাড়াই, কোনো বিচক্ষণতা ছাড়া, রুগীর কোনো সমস্যা ছাড়া আমরা কিন্তু এটাকে যথেচ্ছভাবে ব্যবহার করে থাকি। কিন্তু এটি হোমিওপ্যাথির নীতি বিরুদ্ধ। আমরা প্রথমে দেখব যে নাক্স ভূমিকার পেশেন্ট কেমন হয়। বিশেষ করে এই নাক্স ভূমিকা মেডিসিনটি আমরা ব্যবহার করি যখন দেখি যে কোনো পেশেন্ট কোনো রোগের কারণে, সেটা যে কোনো রোগ হতে পারে, সে প্রচুর পরিমাণে অ্যালোপ্যাথিক মেডিসিন খেয়েছে। অ্যালোপ্যাথিক মেডিসিন বা আয়ুর্বেদিক মেডিসিন বা অন্যান্য আরও ঔষধ সে খেয়েছে, কবিরাজি ঔষধ, এগুলো সে প্রচুর পরিমাণে খেয়েছে, তারপরে থেকে তার একটা গ্যাসের সমস্যা দেখা দিচ্ছে। এরপরে যে সমস্ত মানুষ তারা সব সময় বসে থাকে, বাড়িতে, অফিসে, স্কুলে, ইউনিভার্সিটি, সমস্ত জায়গায় তাদের মানে পেশা, তাদের পেশাটা হলো বসে বসে কাজ করা। সবসময় তারা সারা দিনটা তারা বসে বসে কাজ করে। সেই সমস্ত মানুষদের ক্ষেত্রে কিন্তু আমরা এই নাক্স ভূমিকা ঔষধটি ব্যবহার করি। 3 নম্বর পয়েন্ট হলো, যে সমস্ত মানুষ প্রতিনিয়ত প্রচুর পরিমাণে আপনার রাত জাগে, মানে যারা প্রচুর নাইট শিফটে কাজ করে অথবা যারা প্রচুর পরিমাণে পড়াশোনা করে, অর্থাৎ রাত জেগে পড়াশোনা করে, তাদের ক্ষেত্রেও আমরা কিন্তু এই মেডিসিনটা ব্যবহার করে থাকি। অর্থাৎ নাক্স ভূমিকার পেশেন্ট শারীরিক তুলনায় মানসিক পরিশ্রম বেশি করে থাকে, এটা আমাদেরকে বুঝতে হবে। এবং নাক্স ভূমিকার পেশেন্ট কিন্তু চা, কফি, মাদক দ্রব্য অর্থাৎ সিগারেট, তামাক, মদ এগুলো খেতে মানে সে খুব ভালোবাসে বা এগুলো সে সবসময় খায়। সেক্ষেত্রে কিন্তু আমরা এই নাক্স ভূমিকা ঔষধটি ব্যবহার করি। এবারে আমরা দেখব যে গ্যাসের সিমটমস কি আসছে, পেশেন্ট কী ধরনের সমস্যায় ভুগছে বা কী কষ্ট হচ্ছে, সেটা আমরা এবার একটু জেনে নেব। নাক্স ভূমিকার পেশেন্টের কিন্তু একদমই খিদে থাকে না, যেহেতু পেটে প্রচুর পরিমাণে গ্যাস জন্মায় সেহেতু কিন্তু তার খিদে থাকে না। সকালের দিকে কিন্তু তার খুব বমি বমি পায়। এবং নাক্স ভূমিকা পেশেন্টের আরও একটি গুরুত্বপূর্ণ সিমটমস হলো যে সে বলে যে তার বমি করলে খুব ভালো হয়। সে যদি একটু বমি করতে পারে, বমি করে যদি বের করে দিতে পারে, তাহলে সে খুব শান্তি পাবে। এই রকমই একটা তার অনুভূতি সবসময় দেখা যায়। পেট ফুলে যায় প্রচণ্ড পরিমাণে এবং মুখে টক জল উঠতে থাকে, সকালের দিকে মুখ তেতো হয়ে যায়। এই রকম সিমটমস যদি আমরা দেখতে পাই তাহলে কিন্তু আমরা নাক্স ভূমিকা মেডিসিনটি ব্যবহার করব। নাক্স ভূমিকা মেডিসিনটি ব্যবহার করার সবথেকে গুরুত্বপূর্ণ সময় হলো রাত্রেবেলা, অর্থাৎ যখন মানুষ বা আমরা রাতের খাবার খাওয়ার পরে ঘুমাতে যাচ্ছি, তার আগে নাক্স ভূমিকা মেডিসিনটি ব্যবহার করার সবথেকে উপযুক্ত সময়। তার মানে এই নয় যে আমরা দিনের অন্য সময়ে এই ঔষধটি ব্যবহার করতে পারবো না। আমরা আপনার সকালে এবং রাত্রে 2 ফোঁটা করে এই ওষুধটি আমরা খেতে পারি। এবং ওষুধটি আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। এই হলো নাক্স ভূমিকা, আপনারা দেখতে পাচ্ছেন এটি নাক্স ভূমিকা, SBL এর আছে। আমি SBL এ ওষুধ ব্যবহার করি, খুব ভালো কাজ হয়, ইন্ডিয়ান কোম্পানি। তো নাক্স ভূমিকা 30 আরও একবার আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। এই যে নাক্স ভূমিকা 30, এটা আপনারা কোনো সিল প্যাক কিনে নেবেন, 10 ml এর সিল প্যাক কিনে নিয়ে সকালে 2 ফোঁটা এবং রাত্রে 2 ফোঁটা খাবেন, দেখবেন আপনারা অনেক অনেক ভালো অনুভব করবেন। আমাদের পরবর্তী মেডিসিন হলো কার্বোভেজ। কার্বোভেজ মেডিসিনটা আমরা কাদের ক্ষেত্রে বেশি ব্যবহার করি? আমরা বেশি ব্যবহার করি বয়স্ক লোকের ক্ষেত্রে। যে সমস্ত মানুষ একদম বেশি বয়স হয়ে গেছে, তাদের মধ্যে এনার্জি খুব কম, মানে কাজ করার ক্ষমতা খুব কম থাকে, তাদের ক্ষেত্রে আমরা বেশিরভাগ এই ঔষধটি ব্যবহার করে থাকি। তবে তার মানে এই নয় যে আমরা অন্য বয়সের মানুষদের ক্ষেত্রে এই কার্বোভেজ ঔষধটি ব্যবহার করতে পারবো না। সিমটমস যদি মিলে যায় তাহলে কিন্তু আমরা যে কোনো পেশেন্টের ক্ষেত্রে যে কোনো ঔষধ আমরা ব্যবহার করতে পারি, ঠিক আছে। তো কার্বোভেজের এই যে পেশেন্ট, এনার কিন্তু খাওয়ার পরে পেট প্রচণ্ডভাবে ফুলে যায়, মানে অসম্ভব পেট ফুলে যায়, মনে হচ্ছে পেট একবারে ফেটে যাবে, সেই রকমভাবে কিন্তু তার অনুভূতি হয়। প্রচুর পরিমাণে গ্যাস পেটে জমে যায় এবং গ্যাস জমে যাওয়ার সাথে সাথে একটি খুব গুরুত্বপূর্ণ সিমটমস হলো যে তার ঢেকুর ওঠে, ঢেকুর ওঠে এবং প্রচুর পরিমাণে কিন্তু বাতকর্ম হয়। এবং এই ঢেকুর উঠলে এবং বাতকর্ম হলে সে কিন্তু অনেকটা রিলিফ পায়, অনেকটা শান্তি পায়। তার যে গ্যাসের কারণে তার যে অস্বস্তি বোধ হচ্ছিল, সে অস্বস্তি বোধ কিন্তু তখন আর হয় না। সে কিন্তু অনেকটা আরাম পায়, রিলিফ পায়, শান্তি পায়। কিন্তু কিছুক্ষণ পরে আবার সেই একটা অস্বস্তি, পেট ফুলে যায়, মনে হচ্ছে যেন পেট ফেটে যাবে। এবং রাতের দিকে, যেহেতু আমরা প্রথমে বলেছি যে কার্বোভেজ মেডিসিনটি বয়স্ক লোকেদের ক্ষেত্রে ব্যবহার করা হয়, সেক্ষেত্রে আমরা দেখি যে বয়স্ক লোকেদের রাত্রেবেলা হাত এবং পা, বিশেষ করে মানে হাঁটু, আমাদের যে হাঁটু আছে, হাঁটুর নিচের অংশগুলো প্রচণ্ড পরিমাণে কিন্তু ঠান্ডা হয়ে যায়। এটি কিন্তু খুবই একটা গুরুত্বপূর্ণ সিমটমস বয়স্ক লোকেদের ক্ষেত্রে আমরা দেখতে পাই।
এবং এখানে কি হয় যে গ্যাস সবসময় পেটের উপরের দিকটাতে হতে থাকে। পেটের 9টা ভাগ আছে, সেটা আমরা পরের ভিডিওতে আলোচনা করব। কিন্তু বেশিরভাগ দেখা যায় যে গ্যাসটা পেটের উপরের দিকে হচ্ছে, পেটের নিচের দিকে হচ্ছে না, উপরের দিকে। সেহেতু কিন্তু প্রচুর পরিমাণে ঢেকুর উঠতে থাকে বা বাতকর্ম হতে থাকে। কার্বোভেজের আরেকটি সিমটমস হলো যে আপনার অতীতে কোনো রোগ হয়েছিল, হতে পারে আপনার ম্যালেরিয়া হয়েছিল, ডেঙ্গু হয়েছিল, বা আপনার যে কোনো ধর হাম, বসন্ত, এই ধরনের যে কোনো ধরনের একটা রোগ হয়েছিল, সেই রোগের পরে থেকে কিন্তু আপনার এই গ্যাসের সমস্যাটা দেখা দিয়েছে। এই রকম সমস্যা যদি থেকে থাকে আপনার, তাহলে কিন্তু আপনি কার্বোভেজ ঔষধটি ব্যবহার করতে পারেন। কার্বোভেজ, এই যে দেখে নিন, কার্বোভেজ 30, এই ঔষধটি আপনারা ব্যবহার করবেন সকাল রাত্রে 2 ফোঁটা করে প্রতিদিন, এবং এক সপ্তাহ খাবেন। এক সপ্তাহ খাওয়ার পরে বন্ধ করে দেবেন। আবার যদি সমস্যা হয় আবার আপনারা চালু করবেন। কন্টিনিউ homoeopathy ওষুধ খাওয়ার নিয়ম নেই। বিভিন্ন ডাক্তার বিভিন্নভাবে পেশেন্টকে প্রেসক্রাইব করেন, পেশেন্টকে ডিরেকশন দেন যে কখন কতটুকু এবং কতদিন ধরে খেতে হবে। তো আপনারা মনে রাখুন, মোটামুটি সকালে 2 ফোঁটা, রাত্রে 2 ফোঁটা, এক সপ্তাহ খাবেন, গ্যাপ দেবেন, দেখবেন যে কেমন রেসপন্স আপনি পাচ্ছেন। ঠিক আছে, এটাও একই 30 পোটেন্সিতে কিনবেন। এর পরবর্তী মেডিসিনে রয়েছে পালসাটিলা। পালসাটিলা গ্যাসের ক্ষেত্রে কিন্তু খুব একটা গুরুত্বপূর্ণ ঔষধ। ঠিক আছে, পালসাটিলা ঔষধটি আমরা কখন বা কাদের ক্ষেত্রে ব্যবহার করি? পালসাটিলা ঔষধটি বেশিরভাগ মহিলাদের ক্ষেত্রে ব্যবহার করা হয়, কিন্তু আমি আবারও বলছি, তার মানে এই নয় যে অন্যান্য মানে পুরুষদের উপর বা বাচ্চাদের উপর এই ঔষধটি প্রয়োগযোগ্য নয়, সবার ক্ষেত্রে প্রয়োগযোগ্য। কিন্তু মেডিসিনটি যখন প্রুভিং করা হয়েছিল তখন মহিলাদের উপরে কাজ সবথেকে ভালো করেছিল, সেক্ষেত্রে এই ক্রাইটেরিয়া একটা রয়েছে। বিশেষ করে মহিলা, যে সমস্ত মহিলারা একটু মোটা সোটা, যাদের চেহারা একটু মোটা সোটা, অথবা যারা মোটা হয়ে যাচ্ছে, কম বয়সে হালকা ছিল, পাতলা ছিল, কিন্তু যত বয়স বাড়ছে তত ধীরে ধীরে তাদের ওয়েট বেড়ে যাচ্ছে, শরীরে ফ্যাটের পরিমাণ বেড়ে যাচ্ছে। এটি হলো পালসাটিলা মেডিসিনের একটি খুবই শারীরিক বৈচিত্র্য।
বা সরি বৈশিষ্ট্য। পালসাটিলা মহিলারা খুব হট পেশেন্ট হয়, মানে তাদের প্রচণ্ড গরম হয়। পালসাটিলার পেশেন্টরা যারা হয় তারা প্রচণ্ড গরম হয়, তারা সব সময় দরজা জানলা খুলে দিয়ে ঘরের মধ্যে থাকে বা ঘরের মধ্যে ঢুকলেই সে ফ্যান চালানো শুরু করে, এরকম একটি ব্যাপার। পালসাটিলা পেশেন্টের যে মেন্টাল সিমটমস আছে সেখানে দেখা যায় যে তারা খুব রাগী হয়, মানে ছোট ছোট অল্প অল্প কথায় রেগে যায়। কিন্তু আরও একটি গুরুত্বপূর্ণ বিষয় হলো যে যদি কেউ তাকে ভালোবাসে তখন কিন্তু তার রাগ কমে যায়। অর্থাৎ ভালোবাসলে সে তোমাকে সম্পূর্ণ উজাড় করে দেবে, মানে তার কাছে যা আছে সে সম্পূর্ণ তোমাকে দিয়ে দেবে যদি তুমি তাকে ভালোবাসো। মানে এক কথায় বললে হয় যে পালসাটিলার পেশেন্ট মানে ভালোবাসার কাঙালি হয়, এরকমই একটা ব্যাপার পালসাটিলার মধ্যে। পালসাটিলার পেশেন্টের মধ্যে দেখা যায় যে তারা যদি বেশি তেল জাতীয় খাবার খায়, যেমন প্রচুর পরিমাণে তেলে ভাজা, তরকারিতে তারা বেশি তেল ব্যবহার করে, তৈলাক্ত জিনিস যেমন তৈলাক্ত মাংস বা পেটি জাতীয় মাছ, যে সমস্ত মাছে প্রচুর পরিমাণে তেল জন্মে গেছে সেই সমস্ত মাছ বা সেই সমস্ত খাবার যদি তারা খায়, মানে যে সমস্ত খাবারে বেশি পরিমাণে তেল ব্যবহার করা হয়েছে সেই সমস্ত খাবার খেলেই তাদের সমস্যা হয়ে যায়। এবং গুরুপাক খাবার যেগুলো রয়েছে, পায়েস, পিঠে এবং আপনার দুধ এবং দুধের তৈরি যে কোনো খাবার, দুধ এবং দুধের তৈরি যে কোনো খাবার, ছানা হতে পারে, সেটা ঘি হতে পারে, মাখন হতে পারে, এগুলো খেলে কিন্তু তার একদমই সহ্য হয় না এবং সে এগুলো খেতেও চায় না, কারণ জানে যে এগুলো খেলেই তার সমস্যা হবে। এবং পালসাটিলার পেশেন্ট কিন্তু একদমই জল খেতে চায় না, খুবই জল তারা খুব কম খায়। এটাও একটা কারণ হতে পারে যে জল কম খাওয়ার কারণে তাদের কিন্তু গ্যাস হতে পারে। এবং মুখে কিন্তু একটা তিক্ত স্বাদ সবসময় থাকে এবং মুখে এত তেতো স্বাদ থাকে যে তার মুখ ধুয়ে ফেলতে হয়, এইরকম একটা ব্যাপার কিন্তু তার মধ্যে থাকে। ঠিক আছে, এগুলো হলো। এবং এই যে তীব্র মুখে যে তীব্র তেতো ভাব বা টক ভাব, এটি কিন্তু সকালের দিকে বেশি হয়। ঠিক আছে, তো এই ছিল পালসাটিলার ব্যবহার গ্যাসের ক্ষেত্রে। আশা করি আপনারা বুঝতে পেরেছেন। যদি আপনারা কিছু বুঝতে না পারেন তাহলে আমাকে অবশ্যই কমেন্ট সেকশানে জানাবেন, এবং আশা করি ভিডিওটি ভালো লেগেছে। ভালো লেগে থাকলে অবশ্যই ভিডিওটি শেয়ার করবেন এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, কারণ পরবর্তীকালে আমি আরও অনেক সমস্যার হোমিওপ্যাথিক সমাধান নিয়ে আপনাদের কাছে আসব। এবং আপনারা যদি কোনো বিষয় সম্পর্কে ভিডিও চান তাহলে অবশ্যই আপনারা সেটা কমেন্ট সেকশনে জানাবেন যে আপনারা কি বিষয়ে ভিডিও চাইছেন। আমি অবশ্য সেই সমাধান বা সেই সমস্যার সমাধান নিয়ে ভিডিও বানাবো। দেখা হবে পরের ভিডিওতে। ভালো থাকবেন, ধন্যবাদ।